Hello viewers, Assalamu alaikum, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ সকাল সকাল উঠে দেখি পানি নেই ট্যাপে, তো এখন রান্না করতে হবে। তারপর সকালবেলা তো অনেক কাজই থাকে যেটা পানি ছাড়া হয় না। তো তাই সকাল সকাল আমরা পাশের বাড়ি একটি পুকুর থেকে পানি নিতে চলে আসলাম। এখান থেকে যতটুকু সম্ভব পানি নিয়ে যাব। আর সবজি টবজি এখান থেকে ধুয়ে নিই। আর আমাদের বাসায়ও চাপ কল আছে, তো থাকলেও ওটা বসানোর পর থেকেই ওটা থেকে প্রচন্ড পরিমাণে বালু ওঠে। আজকে দুই বছর প্লাস, তাও জানি না এটা থেকে বালু ওঠে, পানি থাকে না, বাকেট লাগাইলেও পানি থাকে না, কেন জানি না। তো এত পরিমাণে বালু ওঠে, এটা পানি দিয়ে কিছুই করা যায় না। তো আবার অনেকগুলা পানি চেপে রেখে দিলে বালুগুলা নিচে যায়, তারপর ওই পানিটা দিয়ে কাজ করা যায়। কিন্তু রান্নায় তো কাজ করা যাবেই না, সামান্য টুকিটাকি ধোয়া দেওয়া করা যায়, থালাবাটি এগুলো ধোয়া যায়। তো পানি এনে আমি রান্না বসিয়ে দিব, কারণ সকালে আজকে নাস্তাও করি নাই এখনো। তো এখানে আমি নুডলস রান্না করব। সেগুলো আলু কুচি বসিয়ে দিলাম। আমার বাচ্চাদের আলু খুবই ফেভারিট, সব কিছু দিলে ওরা খুবই পছন্দ করে। তা আমি নুডলসটা ঝোল ঝোল রান্না করব। তো এরকম পানি থাকতে আমি উঠিয়ে নিব, কারণ এভাবে রান্না করলেও ওরা খায়, পছন্দ করে। কিন্তু বেশি পছন্দ করে তোমাদের নুডলসটা সিদ্ধ করে শুধু মশলাটা অ্যাড করলে ওটা বেশি পছন্দ করে, কিন্তু ওটাতে ডিম অ্যাড করলে ওরা খায় না। তাই জন্য আমি এভাবে রান্না করলে ডিম দিলে ওরা খায়।
তো এখানে ঝালটাও আমি কম দিয়েছি, কারণ আমার ছোট মেয়ের মুখে প্রচুর পরিমাণে ঘা হয়েছে, তো একটু ঝালই ও খেতে পারে না। তো এখানে আমিও রান্না বসিয়ে দিলাম। তো আকাশের অবস্থা খুবই খারাপ, তাড়াহুড়ো করে রান্না করছি। এইদিকে দেখো বৃষ্টি চলে এসেছে। তো আমাদের এখানে এই বছরের প্রথম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পর একটু বের হলাম, একটু হাঁটাহাঁটি করছি। তোমরা দেখো আমার হাতে কতগুলো ফুল, তোমরা কেউ চেনো এই ফুলগুলোর নাম? যদি চিনে থাকো তাহলে কমেন্টে জানাবে এই ফুলগুলোর নাম কি। তো এখানে আমি সন্ধ্যেবেলা একটা চিপস ভেজে নিলাম আমার বাচ্চাদের জন্য, ওরা খাবে। তো এই চিপসগুলো আমার ভাজা শেষ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। Assalamu alaikum.